এক বাটি সুজি দিয়ে তিন কোনা মিষ্টি কত সুন্দর বানানো যায়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। একদমই সফট স্পঞ্জি, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। একটা কেটে দেখাবো, এই কত সুন্দর নরম হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক বাটি সুজি দিয়ে খুবই সুন্দর মিষ্টি বানাবো। আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়। এই ভিডিওটি ধৈর্য ধরে দেখা অনুরোধ রইল। কড়াটা বসিয়ে একটু গরম করে নেব। কড়াটা গরম করে নিয়েছি, এইরকমই বাটি এক বাটি সুজি দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ভেজে নেব। সুজির মধ্যে যে এক্সট্রা একটা গ্যাস থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে আর মিষ্টিটা খেতেও ভালো লাগে। সুজি ভেজে নিয়েছি, খুব কিন্তু আবার কড়া করে ভাজতে যাবেন না। এই সময় আমি গাই দুধ ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দেব। সুজিটা আপনারা যখন ভাজবেন লো আঁচে ভাজবেন। এইভাবে নাড়তে নাড়তে আমি একটা খুব সুন্দরভাবে ডো বানিয়ে নেব। খুব সুন্দর করে ডো বানিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। এই ডোটা দু থেকে তিন মিনিট একটু ঠান্ডা করে নেব। চিনির শিরাটা বানিয়ে নেব। এই রকমই বাটি যতটা পরিমাণে চিনি নিয়েছি ততটা পরিমাণে জল দিয়ে দেব। সেই সঙ্গে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। চিনি গুলে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করব। চিনি কিন্তু প্রায় গুলে এসছে। চিনির শিরাটা বেশি গাঢ় করব না, চিনি গুলে গেলে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। চিনির শিরাটা চাপা দিয়ে রাখবো, তাতে কিন্তু চিনির শিরাটা গরম থাকবে। ডোটা হালকা ঠান্ডা করে নিয়েছি, সম্পূর্ণ কিন্তু ঠান্ডা করতে যাবেন না, মুসমুসে গরম থাকে যেন। এই সময় আমি এক চামচ ঘি দিয়ে দেব। ভালো করে এইভাবে মেখে নেব। ডোটা খুব সুন্দরভাবে করে নিয়েছি, একদম কিন্তু নরম সফট। গরম করার মধ্যে সাদা তেল দিয়ে দেব।
এই ডোটা ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। এই রকমই সাইজের লেচিটা কেটে নেব। একে একে সব দু হাতের তালুতে দিয়ে এইভাবে গোল করে নেব। এইরকমই সাইজে সব গোল করে নিয়েছি। একটা লেচি নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে একটু এইভাবে চাপটে দেব, দিয়ে চাটু বেলনের উপর হালকা হাতে একটু বেলে নেব, একদমই কিন্তু হালকা হাতে। বেলার পরে দেখুন এই চার সাইড দিয়ে কিন্তু ফেটে গেছে, কোনো অসুবিধা নেই। এবার আমি বরফি শেপ করে নেব। এ দেখুন কত সুন্দর শেপটা বানিয়েছি, দেখুন এইভাবে একে একে বানিয়ে নেব। এইরকমই শেপে সব বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখুন। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দিয়ে দেব। দু মিনিট ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। কাঁচা অবস্থায় কিন্তু খুন্তি দেবেন না, তখন কিন্তু এই মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু একদম গোল্ডেন কালার করে ভেজেছি। ভাজার পরে কত সুন্দর লাগছে দেখ। চিনির শিরাটা চাপা দিয়ে রেখেছিলাম যাতে গরম থাকে, চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আবার চাপাটা দিয়ে দেব। একইভাবে সব ব্যাচগুলো ভেজে নেব। সব ভেজে নিয়েছি, এবার চাপাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, চিনির সিরাপটা কিন্তু মিষ্টির মধ্যে প্রায় ঢুকে গেছে, আপনারা বুঝতে পারছেন চিনির শিরার মধ্যে কিন্তু ডুবে গেছে। চাপা দিয়ে রাখবেন, খুবই তাড়াতাড়ি কিন্তু মিষ্টিগুলোর ভিতরে চিনির শিরা ঢুকে যাবে।
আধ ঘন্টা চিনি শিরার মধ্যে রেখে দেব। রসে থেকে মিষ্টিগুলো সব তুলে নিয়েছি। আধ ঘন্টা রাখার পরে কিন্তু খুব সুন্দর মিষ্টির মধ্যে রস ঢুকে যাবে। এই দেখুন কত সুন্দর নরম তলতলে সফট হয়েছে। শুধুমাত্র সুজি দিয়ে কত সুন্দর মিষ্টি বানিয়েছি দেখুন, একদম কিন্তু রসে ভরা নরম তুলতুলে, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। এবার আমি খেয়ে নেব, একদম নরম সফট হয়েছে। এই দেখুন, এটা ভেঙে দেখাচ্ছি। এই এই মিষ্টিটা এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, কি বলবো। আপনারা কিন্তু বাড়িতে বানাবেন, রিকোয়েস্ট করে বলছি একবার অন্তত বানিয়ে দেখবেন, কত সুন্দর খেতে লাগে। শুধুমাত্র সুজি দিয়ে কিন্তু আমরা অনেক কিছু বানিয়ে খাই, এই রকম একবার মিষ্টি বানিয়ে দেখবেন। আর এই মিষ্টি কিন্তু প্রত্যেক মিষ্টি দোকানে পাওয়া যায়। অনেকেই বলে চমচম, আবার অনেকেই বলে কি আমার জানা নেই। এই মিষ্টিগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।